বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে মানিকগঞ্জের মানিক জুলহাস ভাই, সেই জুলহাস ভাইয়ের বিখ্যাত বিমান, এটাকে আনা হয়েছে সরকারি দেবেন্দ্র কলেজ মানিকগঞ্জ। তিনি এই কলেজেরই ছাত্র। তো সেই কলেজের ছাত্র হওয়ার সুবাদে জুলহাস ভাইয়ের বিমানটা এখানে প্রদর্শন করা হয়েছে এবং এই যে তার বিমান পাহারাদারের জন্য কয়েকজন গ্রাম পুলিশ আসছে। তো আসলে এটা আমাদের সত্যি অনেক আনন্দের বিষয় বা আমাদের একটা গর্বের বিষয়। সেটা হলো আমাদের মানিকগঞ্জের মানিক জুলহাস ভাই বিমান তৈরি করছে, আর আমরা হলো এমনই একজন পার্সন, আমরা হেলমেট পরে বিমান চালাই, মানে জুলহাস ভাই হেলমেট পরে বিমান চালায়, সেটা শুধু মানিকগঞ্জ জেলায় সম্ভব, আর কোনো জায়গায় এরকম সম্ভব না। এই যে দেখেন প্রতিটি দেখাইতেছে, এটা হলো বিমানের চাকা সামনের, আর এটা হলো সামনের দিক। প্রতিটা দিক আপনাদের দেখাইতেছি। এবং এই যে এটার যে ইউটিউবের যে একটা সেটা ওইখানে দিয়ে দিছে। তো এটা বিশাল অনেক বড়, পাখাটা অনেক বড়। তো ওড়ার সময় পাখাটা এত বড় দেখা যায় নাই, তো এখন বাস্তবে পাখাটা অনেক বড় দেখা যাইতেছে। তো আপনাদের ঘুরিয়ে সব কিছুই দেখাই। এই যে দেখতে পাচ্ছেন যে বিমানের বিশাল পাখা, এটা সেই জুলহাস ভাইয়ের বিমান বা আবিষ্কার, অনেক ভালো লাগছে। তো বিভিন্ন জায়গা থেকে অনেক লোকজন আইসা এটা দেখছে। আরও একদিন থাকবে এখানে, 3 দিন যাবত এখানে রয়েছে মানিকগঞ্জ সরকারি দেবেন্দ্র কলেজের মাঠে। তো বিমানটা দেখে সত্যি অনেক ভালো লাগলো এবং আপনারাও যদি এ ধরনের কোনো অনুপ্রেরণা পান বা বানাইতে চান, বানাইতে পারেন, তো সেটা বানাইবেন। এই যে বিভিন্ন লোকজন দেখতে আসছে, পাহারাদারের লোক আছে, তো সব মিলিয়ে অনেক ভালো লাগলো বিমানটা দেখলাম জুলহাস ভাইয়ের। জুলহাস ভাইয়ের জন্য দোয়া করবেন, আরও জানি ভালো কিছু তৈরি করতে পারে, বা এটা অনেক দূর রানিং করার পরে তারপরে আকাশে উড়ে। তো এমন এভাবে জানি গবেষণা করতে পারে যে জায়গা থেকে বা অল্প একটু সময় নিয়ে বা অল্প কিছু দূর গিয়ে জানি উঠতে পারে, তো এভাবে জানি তৈরি করতে পারে। তো সব মিলিয়ে অনেক ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো জানাবেন। জুলহাস ভাইয়ের সেই বিখ্যাত বিমান ভিডিওতে হয়তো বা অন্যরকমভাবে দেখছেন, তো বাস্তবে এখন আপনাদের এভাবে দেখাইলাম। তো যে যেখান থেকে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবেন। এই যে হেলমেট, এই হেলমেটটা অনেক বিখ্যাত, যে এই একটা মাত্র হেলমেট যেটা পরে বিমান চালানো হয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।